মদ লেগে যায়, মদ কাপড়টা পাক হয়ে যাবে, এতই বেনামিতে পারছো। সুতরাং মদ খাওয়া যাবে না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর। হাবিব, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় মদ খাওয়ার ব্যাপারে, জুয়া খেলার ব্যাপারে, তো আপনি বলুন তাতে বিরাট বড় গুনাহ, বিরাট বড় গুনাহ। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, কোনো ভাই মদ খাবেন না। যদি কেউ খেয়ে থাকেন তওবা করে নেন, ইস্তেগফার পড়ুন, প্রকৃত তওবা করুন, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমা করে দেবেন, আল্লাহ মাফ করে দেবেন। মদ খেয়ে জানাজার নামাজ পড়তে যাওয়া পাবে কিনা? নেশা অবস্থায় নামাজে যাওয়া যায় নয়। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হও না। সুতরাং মদ পান করার পর পাঁচ ওয়াক্ত নামাজও যেতে পাবে না, জানাজার নামাজও যেতে পাবে না, ঈদ ও বকরা ঈদের নামাজেও যেতে আপনার পাবে না। আর এটা শরীয়তে বারণ করা হয়েছে। কথা বুঝতে পারছেন মশলা? জি, তবে আগে পান করেছে, তারপরে যদি যাই তবে যেতে পাবে, পড়তে পাবে। ব্রাদার ইসলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করেন। ফারাজির পিছনে নামাজ পড়া যাবে কিনা? জি না। ফারাজি বলেন, দেওবন্দি বলেন, তাবলীগি বলেন, জামাতি বলেন, কাদিয়ানি বলেন, শিয়া বলেন, রাফেজি বলেন, আহলে হাদিস বলেন, এদের কারো পিছনে নামাজ পড়া যাবে না, নামাজ বাতিল হয়ে যাবে। ভুলবশত যদি পড়ে নেন তবে ওই নামাজটাকে আবার পুনরায় পড়তে হবে। কথা বুঝতে পারলেন? এদেরকে ইমাম করাও জায়েজ নয়, এদের পিছনে জুমা পড়া জায়েজ নয়, ঈদের নামাজ পড়া জায়েজ নয়, বকরা ঈদের নামাজ পড়া জায়েজ নয়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়াও জায়েজ নয়। মধু খেলে নামাজ পড়া যাবে কিনা? জি যাবে। মধু আল্লাহর নবীর প্রিয়। সুদ, আমি ভাবছি যে মধুর একবারে যে যাক,
সবাই হাসছে একটু বেশি করে।
যখন মধুর কথাটা বলে দিলাম, শুনলেন না, আল্লাহর নবী একটা মধু আর একটা হালুয়া পছন্দ করতেন খুব। একটা হালুয়া পছন্দ করতেন আর মধু পছন্দ করতেন আল্লাহর নবী। আপনি হালুয়া খুব খাবেন, হালুয়া বাড়িতে তৈরি করবেন, হ্যাঁ, যেন ঢুকলেই যেন বুঝতে পারে যে এটা টিটিএ সুন্নিদের গ্রাম। বুঝতে পারলেন? কোন চুন্নিদের গ্রাম না। হ্যাঁ, সুদ খেলে নামাজ পড়া যাবে কিনা? জি, নামাজ পড়া তো যাবে, সুদ খেলে কিন্তু সুদ খাওয়া হারাম। সুদ খাওয়া কি হারাম।
সুদ কাকে বলে? একজন মুসলমান আর একজন মুসলমানকে 100 টাকা দিল, দিয়ে বলল 105 টাকা নিব কি 10 টাকা নিব এক মাস পর, এটা হলো সুদ। বা এক মণ গম দিল, দিয়ে বললো যে 2 মাস পর এক মণ 10 কেজি গম দিব। বা 2 মণ ধান দিল, দেওয়ার পর বললো যে এক মাস পর 1 কুইন্টাল ধান নিব, একে বলে সুদ। উভয় পক্ষ মুসলিম হতে হবে এবং মালে মাসুম হতে হবে, তবে হবে সুদ। তবে এই সুদ খাওয়া হলো হারাম। কত বড় গুনাহ! আজকাল অনেক মানুষ সুদের কারবার করছে, আপনার টাকা লাগানো নিচ্ছে, তারপরে রেহেনে জমি নিচ্ছে। একটা কোনো মানুষের 2 বিঘা কি 1 বিঘা জমি, বললো যে আমাকে 50,000 টাকা দাও আর আমার জমিটা খাও, আমি টাকা যেদিন ফিরিয়ে দিব জমি আমাকে ফিরিয়ে দিবে। ওটাকে কি বলে? রেহেনে লাগা বলেন না? রেহেনে লাগা। উভয় পক্ষ মুসলিম যদি হয় টাকা সুদ হবে। আর সুদের গুনাহ কত বড়? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলছেন
ক্যামেরা কেমন আছে?
যে আপন মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে গুনাহ, তার চাইতে কঠিন গুনাহ। নাউজুবিল্লাহ। নিজ মায়ের সঙ্গে জেনা করাতে যে গুনাহ, ব্যভিচার করাতে, তার চেয়ে অধিক গুনাহ হলো সুদ খাওয়াতে। সুতরাং অনুরোধ করব, কোন ভাই যদি সুদ খাওয়াতে অভ্যস্ত থাকেন, তওবা করুন, ইস্তিগফার পাঠ করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ গাফুরুর রহিম মাফ করবেন। সুদের কারবার করিয়েন না, কঠিন গুনাহ, কঠিন গুনাহ। সুদ করেন না নামাজ কবুল হয়, না রোজা কবুল হয়, না তার ইবাদত কবুল হয়, আল্লাহ তার দোয়া কবুল করেন না। সুদ। সুতরাং সুদ থেকে বিরত থাকুন। তবে বিধর্মী দ্বারা যদি ব্যাংক পরিচালিত হয়, পোস্ট অফিস যদি পরিচালিত হয়, কোন সংস্থা যদি পরিচালিত হয়, তবে তার ইন্টারেস্ট নেওয়া যায়, সেটা সুদ নয়। যেমন আমাদের ভারতীয় ব্যাংকের পোস্ট অফিসের এলআইসির ইন্টারেস্ট নেওয়া যায়, রেখে যদি দেন তো পাপ হবে। আপনি যদি তাকওয়ার কারণে না খান, আপনি ব্যাংকের ইন্টারেস্টের টাকা উঠিয়ে গরিব মিসকিন ফকির অসহায় দুস্থদেরকে দান করুন, মসজিদকে দান করুন, নিজের পকেটের টাকা দান করার সওয়াব পাবে। আর যদি রেখে দেন তবে বিধর্মীকে আর্থিকভাবে সাহায্য করা হবে, যেটা হলো হারাম।
এটা সুদ নয়। তবে যদি ব্যাংক বা পোস্ট অফিস বা কোনো সংস্থা মুসলিম দ্বারা যদি পরিচালিত হয়, তবে সেই ব্যাংক পোস্ট অফিসে সংস্থার ইন্টারেস্ট নেওয়া যাবে না। বা কোনো ব্যাংক বা পোস্ট অফিস বা সংস্থা মুসলিম এবং কাফের দ্বারা পরিচালিত যদি হয়, তবে সেই ব্যাংকেরও পোস্ট অফিসের ইন্টারেস্ট নেওয়া যাবে না। কথা বুঝলেন? খালিস কাফির দ্বারা যদি পরিচালিত হয়, তবে সেই ব্যাংকের পোস্ট অফিসের এবং সংস্থার ইন্টারেস্ট নেওয়া জায়েজ, সেটা সুদ হবে না। আল্লাহু আকবার, এখানে লামে এক আলিফ টান আছে, ওখানে আজানে চার আলিফ টান কেন দেয়? ওইটা আপনি বুঝতে পারবেন না। ওইটা আপনার মদ সহকারে উচ্চ আওয়াজে আপনার আজানটা দেওয়া হয়, এটা শরীয়তে আপনার জায়েজ বলা হয়েছে, এটাতে কোনো অসুবিধা নেই। ওটা কেরাতের বই আপনি পড়লে জানতে পারবেন। হ্যাঁ, তো ওটা সম্পূর্ণ বলে তো আপনাকে বোঝানো সম্ভব হবে না। হ্যাঁ, এটা কেরাতের বই যদি পড়েন তবে আপনি বুঝতে পারবেন। তবে যেখানে সেখানে টান দেওয়া যাবে না। কেউ যদি বলে আল্লাহ, আজান হবে, আজান বাদ। কেউ যদি বলে আশহাদু আল্লাহ, আজান বাদ, আশহাদু আজান হবে। তারপরে যদি বলে হাইয়া আলাস সালাহ, আজান বাদ। যে আজান দিবে, আজানের শব্দগুলি শুদ্ধভাবে উচ্চারণ করাকে শিখতে হবে, তারপরে আজান দিলে আজান হবে। মনে থাকবে? কোরআন মাজিদ সব দেশে একই রকম ভাবে উচ্চারিত হয় না কেন? হাদিস বিভিন্ন হতে পারে, কিন্তু কোরআন মাজিদ বিভিন্ন ভাবে উচ্চারিত হবার কথা নয়। উদাহরণ হিসাবে বলতে পারি, যেমন এক, কেউ আল্লাহ জি, আবার কেউ আল্লাহ দি পড়ে। দেখুন ভাই, আপনি যে মশলা লিখেছেন, সর্বপ্রথম মশলা হলো কোরআন মাজিদকে অন্য কোনো ভাষাতে লেখা জায়েজ নয়। বাংলা, হিন্দি, ইংরেজি, যত রকমের ভাষা আছে, আরবি কোরআন মাজিদকে অন্য কোনো ভাষাতে লেখা জায়েজ নয়। কেন? যে শুদ্ধভাবে আপনি উচ্চারণ করতে পারবেন না, শুদ্ধভাবে উচ্চারণ করতে পারা যাবে না, ভুল হয়ে যাবে। এই জন্য কোরআন শরীফ অন্য কোনো ভাষাতে উচ্চারণ করে লেখা জায়েজ নয়। এখন আপনি লিখেছেন কোরআন শরীফের কোনো পরিবর্তন হয় না, আল্লাহ জি আল্লাহ দি। এখন বাংলাদেশে দন্তা সকে ছ ব্যবহার হয়, ছ আসসালামু আলাইকুম পড়বে, লেখা আছে আসসালামু আলাইকুম, কিন্তু উচ্চারণ করবে আসসালামু আলাইকুম। আমাদের পশ্চিমবঙ্গে আমরা লিখি আসসালামু আলাইকুম। ওয়াও ইয়াজের বি আমরা পশ্চিমবঙ্গে লিখি, ওয়াও ইয়াজের বি। বাংলাদেশে লিখে ওয়াও ইয়াজের ভি, কিন্তু উচ্চারণ যখন করবে তখন করবে টি, লিখবে ভি। বুঝতে পারছেন? এই জন্য আপনার যে ভাষাতে যে দেশে যেমন ভাবে উচ্চারিত, আমাদের 24 পরগনার দিকেও এরকম আপনার দন্তার শখে ছ লেখে। মশলা হলো যে কোরআন মাজিদকে অন্য কোনো ভাষাতে লেখা জায়েজ নয়, লিখলে পারে সঠিকভাবে উচ্চারণ করা সম্ভব হবে না, ভুল হয়ে যাবে। জল্লিন, জল্লিন পড়া ভুল, জল্লিন পড়া দালও পড়া যাবে না আর জয়ও পড়া যাবে না। আওয়াজ যেখানে উচ্চারণের স্থান সেখান থেকে দবাবকে উচ্চারণ করতে হবে। তবে আপনার টান থাকবে না, ভালো হবে আর না জয় হবে। আপনার একেবারে তার স্থান থেকে আপনাকে উচ্চারণ করতে হবে তার স্থান থেকে। তবে উর্দুতে জলিল পড়া, জবাব পড়া আপনার জায়েজ লেখা আছে, কারণ কাসিরুল ইস্তেমাল, এই জন্য উর্দুতে যদি পড়ে তবে আপনার ওটা ঠিক আছে। আরবিতে পড়া যাবে না। আরবিতে দোয়াত যেখান থেকে আপনার মাখরাজ সেখান থেকে তাকে উচ্চারণ করতে হবে। ওই আপনার ফারাজিরা পড়ে ওয়ালা জলিন, এটা ভুল। এই জলিন পড়াটা কি ভুল। আবার তারপরে বলছে আমিন, মনে হয়েছে যে পাল্লা দিতে এসেছে মাছ, এমন করে বলছে যে ডিম কাকা করে বাজছে। কি জোরে আমিন বলা, আমিন আস্তে বলতে হবে। আমিন কি বলতে হবে? আস্তে বলতে হবে। আলাদ-দালিন আপনাকে শুদ্ধভাবে দবাবকে উচ্চারণ করে আদায় করতে হবে। আচ্ছা, সে সিফাতাল্লাযিনা নাকি গো? সিরাতাল্লাযিনা, সিরাতাল্লাযিনা, এটা একই কথা বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, কোনটা সঠিক? আর উচ্চারিত হলে তার মানেও তো আলাদা হবে। হ্যাঁ, উচ্চারণ গন্ডগোল হয়ে গেলে ওর মানেও অর্থ পরিবর্তন হবে। হ্যাঁ, এখন কিছু কিছু গজল হিন্দি গানের সুরে গাওয়া হয়, সেটা কি গাওয়া উচিত? মানুষ তো ওই লেই পাগল, ইউটিউবে খুঁজে বেড়াচ্ছে কে হিন্দি গানের সুরে গজল গাইতে পারে, ওর গলাওয়ালা থাক আর না থাক কি খুঁজে।
আর ঠেলাই যখন পড়ে তখন মুফতি খুঁজ, লড়াই করার সময় তখন মুফতি খুঁজ। আস্তে আমিন বলতে হবে না জোরে আমিন বলতে হবে, বুকের উপরে হাত বাঁধতে হবে না নাভির নিচে হাত বাঁধতে হবে, ব্যায়াম করা চলবে কি চলবে না, শবে বারাত করা যাবে কি যাবে না, তখন মুফতি খুঁজ। আর জালসার সময়তে খুঁজে বেড়াচ্ছে হিন্দি গানে, হিন্দি গানে খুঁজে বেড়াচ্ছে মানুষ পাবলিক, যে সুর কার ভালো, আর হিন্দি গানের সুরে, পল্লী গীতের সুরে, লালন গীতির সুরে, বাউল গীতির সুরে কে গজাল গাইতে পারে ওকে ডাকে, আর ও যা চাইবে তাই দেবে। 15,000, 15,000, 20,000, 20,000। মানুষ তো ওগুলি চাইছে, গান চাইছে। গানের সুরে গজাল পড়া, যে সমস্ত গানের মধ্যে রোমান্টিক শব্দ আছে, যে সমস্ত গানের শব্দে কুফরি শব্দ আছে, যে সমস্ত গানের মধ্যে শিরকের শব্দ আছে, এইরকম গানের সুরে গজাল পড়া না জায়েজ হারাম। এইরকম গজাল গানের সুরে গজাল পড়া যাবে না। তবে যদি কোনো গজালের মধ্যে রোমান্টিক শব্দ না থাকে, শিরকের শব্দ না থাকে, কুফরুর শব্দ না থাকে, তবে সেই গানের সুরে গজাল যদি পড়ে তবে সেটা আপনার জায়েজ আছে। আপনাদেরকে অনুরোধ করব, এইরকম গানে দেখে আপনি জালসাতে আনিয়েন না। যাদের বিদ্যা বুদ্ধি আছে, যারা কোরআন হাদিস ইজমা কিয়াস সম্পর্কে বিজ্ঞ ব্যক্তি, তাদেরকে দাওয়াত করে নিয়ে এসে তাদের কাছ থেকে কোরআন হাদিসের আলোচনা শুনুন। বেরাদারান ইসলাম, কথা মশলা আপনি বুঝতে পারলেন? যা হোক, এখান থেকে কি বলো, কোরবানির মাংস কতদিন খেতে পাবেন বলবো? হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস শরীফ, আল্লাহর নবী প্রথমে বলেছিলেন যে তোমরা কবর জিয়ারত করো না, আর কোরবানির মাংস 3 দিনের অতিরিক্ত খেও না।
আবার আমাকে লজ্জা লাগছে, লজ্জা লাগে এরকম জানা প্রশ্ন।
ইসলামের প্রথম সময়কালে যখন নতুন নতুন মুসলমান হতেছিল, ওই অবস্থাতে আল্লাহর নবী বলেছিলেন যে কবর জিয়ারত তোমরা করো না, আর কোরবানির মাংস 3 দিনের অতিরিক্ত খেও না। পরবর্তীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সাহাবায়ে কেরামগণ ইন্তিকাল করলেন, তাদের যখন কবর হলো, মুসলমানের সাহাবীদের কবর হলো। তো আল্লাহর নবী বলেন, শোনো, তোমাদেরকে ইজা নাহাইতুকুম আনি জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা, তোমাদেরকে কবর জিয়ারত করতে বারণ করেছিলাম, তোমরা কবর জিয়ারত করো।
ভাই, ওটা
আল্লাহ নবী বলেন যে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন কবর জিয়ারত করো। আর কোরবানির মাংস তোমার অংশ থেকে যতদিন ইচ্ছা তুমি খাও। তো প্রথমে আল্লাহ নবী বলেছিলেন 3 দিনের অতিরিক্ত খেও না। এই হাদিসটি হলো মানসুখ হাদিস। পরবর্তীতে যে হাদিস আল্লাহ নবী দিয়েছেন যে কবর জিয়ারত করো আর কোরবানির মাংস যতদিন ইচ্ছা তুমি খাও, এটা হলো নাসিখ হাদিস। আমল করতে হবে নাসিখ হাদিসের উপরে। পরবর্তীতে যে পরের যেটা হাদিস, এই হাদিসের উপর আমল করতে হবে, আর যেটা আগের হাদিস সেটাকে ছেড়ে দিতে হবে। কথা বুঝতে পারলেন? হ্যাঁ, তো সুতরাং আপনার অংশ থেকে এখন তো বিজ্ঞানের অগ্রগতি হয়েছে, হ্যাঁ, অত্যাধুনিক এই সময়কালে আজকাল মানুষের ঘরে ঘরে ফ্রিজ। তো আপনি আপনার অংশকে রেখে 5 দিন, 7 দিন, 10 দিনও যদি একটু একটু করে খান, দুই এক পিস করে যদি খান, তাতে কোনো আপত্তি নেই, এটা জায়েজ। তবে মুস্তাহাব হলো মাংসটাকে 3 ভাগে বিভক্ত করা। মুস্তাহাব, এক ভাগ ফকির মিসকিন দরিদ্র গরিব, আর এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রতিবেশী, দু ভাগ বিতরণ করে দেন, আর এক ভাগ সন্তান আদি পরিবার বর্গের জন্য রাখেন। এবার ওই আপনার ভাগকে আপনি ফ্রিজে রেখে দিয়ে প্রতিদিন 500 500 করে আপনি ছেলে মেয়েদেরকে নিয়ে খান, এক পিস এক পিস করে 10 দিন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার যতদিন ইচ্ছা আপনি খেতে পারেন, আল্লাহর নবী অনুমতি দিয়েছেন। ইসলাম, যাই হোক। আচ্ছা, আপনারা জুমার নামাজ কোথায় পড়েন?
মসজিদে।
ফুলতলি পাড়া জুমা মসজিদ। হ্যাঁ, আমাদের সুন্নি ইমাম আছে আলহামদুলিল্লাহ, এই ইমাম সাহেব। সুতরাং আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, তো বিনা প্রয়োজনে জুমা করতে নাই, বিনা প্রয়োজনে জুমা করতে নাই। কোনো জায়গাতে জুমা মসজিদ যদি করতে হয় তো ডিস্ট্রিক্টের সব থেকে বড় যে মুফতি তার কাছে আপিল করতে হবে। সে আসার পর সরজমিনে খতিয়ে দেখবে যে প্রকৃত এখানে জুমা মসজিদের প্রয়োজন আছে কিনা। যদি থাকে আর তিনি যদি অনুমতি দেন তবেই জুমা মসজিদ কায়েম করা যায়, তাছাড়া জুমা মসজিদ কায়েম করা যায় না। যেহেতু টুলটুলি পাড়াতে আমাদের সুন্নি ইমাম আছে, আমাদের মসজিদ আছে, জুমা পড়তে যান, সেখানেই জুমা পড়বেন। এটা ওয়াক্তিয়া মসজিদ, ওয়াক্তিয়া করে রাখবেন। শুক্রবারের দিন জোহরের আজান দিতে হবে, ওই যে আজান হবে মসজিদে ওটাই এর জন্য যথেষ্ট। এবার আসরে আসবেন, আসরে আজান দিয়ে নামাজ পড়বেন। কথা বুঝতে পারলেন? আসরে নামাজ পড়বেন, আসরে আজান দিয়ে নামাজ পড়বেন। যেহেতু জুমার নামাজ নয়, তো জোহরে আপনি চলে যাবেন জুমা পড়তে, তাহলে এখানে আজান দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওই জুমা মসজিদে যে আজান হবে ওই আজানই যথেষ্ট হবে। তা শুক্রবারের দিন জোহরের আজান দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলা বোঝা গেল?
চাঁদ ওঠার পরে ওটা জিজ্ঞাসা
দেখেন 10টা বেজে গিয়েছে।
বলছে, বলছে ভাই বলছে।
চাঁদ উঠে গেলে মাংস খাওয়া যাবে? হ্যাঁ, চাঁদ উঠে গেলে মাংস খাওয়া যাবে?
বাবু বলছে যে চাঁদ উঠলে কি মাংস খাওয়া যাবে? হ্যাঁ, কুরবানির চাঁদ, ঈদুল আজহার চাঁদ যদি উঠে তো তারপরে কি মাংস খাওয়া যাবে? তো মশলাটা বলবো?
জি বলেন। রিলস।
কোরবানির চাঁদ ওঠার পর মাংস জবাইও করতে পারেন, খেতেও পারেন, শরীয়তে কোনো বাধা নেই, কোনো বাধা নেই। তবে আমাদের গ্রাম অঞ্চলে আমাদের লোকেরা মনে করে যে ঈদুল আজহার চাঁদ উঠলে মাংস খেতে নাই। আসলে ও খায় না মাংস, কারণ আর 10 দিন পর 15-20 কেজি 25 কেজি মাংস পাওয়া যাবে, মডেল মাংস খাবে। তাই একটু আপনার শরীরটাকে ফিট করে রাখার জন্য একটু 10 দিন মাংস খায় না, বুঝতে পারলেন? এটা আপনাদের আমাদের মন গড়া কথা, কিন্তু শরীয়তে কোনো বাধা নেই, আপত্তি নেই। প্রয়োজন হলে খেতেই হবে তাও নয়, আর খেতে হবেও না তাও নয়। কারো যদি প্রয়োজন হয়, কারো যদি বিশেষ দরকার হয়, আপনি মুরগিও জবাই করতে পারেন, খাসিও জবাই করতে পারেন, আপনি অনুষ্ঠানও করতে পারেন, খেতেও পারেন, কোনো অসুবিধা নেই। কোরবানি বলা হয় একটা নির্দিষ্ট পশুকে নির্দিষ্ট দিনে সওয়াবের নিয়াতে আল্লাহর হস্তে উৎসর্গ করার নাম হলো কোরবানি।
সুতরাং কুরবানির দিনও যদি কেউ মাংস খাওয়ার জন্য জবাই যদি করে দেয়, তাও কোনো নিষেধ নেই। কুরবানির সংজ্ঞা: একটি নির্দিষ্ট পশুকে নির্দিষ্ট দিনে সওয়াবের নিয়তে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করার নাম হলো কুরবানি। কথা বোঝা গেল? হ্যাঁ, সুতরাং কুরবানির চাঁদ উদিত হওয়ার পর মাংস করাও যায়, মাংস খাওয়াও যায়, শরীয়তে কোনো বাধা নেই।